আসসালামু আলাইকুম। আজকে আমরা Dhaka University র জিকে টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসগুলো থেকে বারবার কোশ্চেন করা হয়। তুমি যদি গত দুই বছরের কোশ্চেন দেখো, যখন থেকে বি প্লাস ডি ইউনিট একত্র করা হয়েছে তারপরে থেকে কোশ্চেনের মধ্যে একটা পরিবর্তন দেখা যাচ্ছে। আগের কথা যদি বলি, আমি বি ইউনিটে একটু আর্টস থেকে বা ওই টাইপ কোশ্চেন করা হইতো, বাট এখন আসলে ওরকম দেখা যায় না। নর্মাল যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো দেখা যায় একত্র করা। তোমরা হয়তো বা জানো না, বি আর ডি নামে কিন্তু আলাদা আগে ইউনিট ছিল আর কি। ডি তে তোমার মানো সরি বিভাগ পরিবর্তন যেটা, এখানে সবাই পরীক্ষা দিতে পারতো, অ্যান্ড বি যেটা, এটা কিন্তু স্পেশালি মানবিকের জন্য ছিল। আচ্ছা যাই হোক, আমরা কিছু টপিকস নিয়ে আলোচনা করব, এগুলো আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এটা যদি আমরা একটু দেখি, অন্তর্বর্তীকালীন সরকার, আইন সম্পর্কিত তথ্য, বিরোধপূর্ণ স্থান, জাতীয় বিষয়াবলী, জাতীয় ফোন নম্বর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ভৌগোলিক বিষয়াবলী, গুরুত্বপূর্ণ জায়গার নাম, নদ নদী, প্রথম ঘটনা। এই যে প্রথম ঘটনা, এটা থেকে কিন্তু গত বছর কোশ্চেন আসছিল, ওই যে বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী, এটা আসছিল। অন্তর্বর্তীকালীন সরকার থেকে আসছিল, কতজন নারী ছিল, এটা নারী অনেক গুরুত্বপূর্ণ জীবনে, বুঝতে পারছো? আহ তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকেও কোশ্চেন আসছিল, মুসলিম উপজাতি গোষ্ঠী পাংং যেটা, এটা কিন্তু কোশ্চেন আসছিল। আহ তারপর যদি আমরা দেখি, আরো অনেক কোশ্চেন করা হয়েছিল, এই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোশ্চেন করা হয়েছিল। এই টপিকস গুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মুসলিম শাসনের যদি কথা বলি, এখানে শাহী বাঙ্গালা যেটা ছিল তোমার কোশ্চেনটা, এটা আসছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওইখান থেকে কোশ্চেন করা হয়েছিল। সো এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। তো আমরা এগুলো এমনি এমনি তুলে দিই নাই, আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এগুলো পাইছি, বুঝতে পারছো? এগুলো একটু দেখে নাও। ওকে, তারপরে এখানে দেখো জেনারেল নলেজ, এই যে উক্তি, উক্তি ভাই অন্যান্য লেখা রাখছেন, এটা কি অনন্য না অন্যান্য আর কি, উক্তি, উক্তি থেকে কোশ্চেন করছিল আমি রাষ্ট্র উক্তিটি কার, চতুর্দশ লুই। দেন তোমার I three থেকে কোশ্চেন করছিল যে গ্লোবাল ভিলেজ ম্যাকলুহান যেটা, এখান থেকে কোশ্চেন আসছিল। তো ভাই আর এগুলো এমনি এমনি দেয় নাই, এগুলো ইম্পর্টেন্ট থেকে তোমাদের দিছে, না পড়লে তোমরা বাস খাবা, আমাদের তো করার কিছু নাই, তাই না? ওকে, তারপর আন্তর্জাতিক, এখানে তোমার ইম্পর্টেন্ট সংস্থা, সংস্থা থেকে কোশ্চেন করা হয়েছিল গতবার, ব্রিক্স থেকে কোশ্চেন করা হয়েছিল যে ব্রিক থেকে ব্রিক্স কিভাবে হয়েছে, ব্রিক থেকে ব্রিক্স কিভাবে হয়েছে। দুই হাজার দশ সালে যখন সাউথ আফ্রিকা ব্রিকে যোগদান করে তখন নাম হয়ে যায় কি ব্রিক্স। এই কোশ্চেনটা কিন্তু করা হয়েছিল। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। এই সভ্যতা থেকে দুইটা কোশ্চেন করা হয়েছে, যে ইরাকের পূর্ব নাম কি, মেসোপটেমিয়া, এটা করা হয়েছে। তারপরে মিশরীয় সভ্যতার লিখন পদ্ধতির নাম কি, হায়ারোগ্লিফিক। দেখছো তোমার ভাইয়ের কিন্তু কোশ্চেন সব মুখস্থ, তুমি কোশ্চেনগুলো মিলাই নাও, সবগুলো কিন্তু কমন ছিল এখান থেকে, এগুলো কিন্তু তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে রিসেন্ট, রিসেন্ট আমি এখন বলবো না, রিসেন্ট আপাতত আমাদের উপর ভরসা করো, বুঝছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলেই ভিডিও হবে, ক্লাস দেওয়া হবে, আপলোড করা হবে তোমাদের, অ্যান্ড রিসেন্ট পিডিএফও দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, এখান থেকে হুবহু কমন পেয়ে যাবা, আশা রাখো আমাদের উপর। ওকে, তো তাও দেখে নাও, একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তাহলে আমরা আজকে এই পর্যন্তই জানলাম। এন্ড তুমি কি ফলো করতে পারো ভাই, জিকে আলটিমেট সাজেশন ফলো করো, টোয়েন্টি প্লাস কোশ্চেন কমন আসছিল আমাদের এই ছোট্ট বই থেকে, বুঝতে পারছো?
জাস্ট ফলো করো, ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে। তোমাদের জিকে আলটিমেট সাজেশন, তুমি চাইলে এটার সাথে অন্য যে কোনো একটা বই পড়তে পারো, কোনো সমস্যা নেই। আর কোশ্চেন ব্যাংক যেটা তোমার অবশ্যই অবশ্যই পড়তে হবে, B C S question bank, Dhaka university question bank, এটা পড়তে হবে। এর পাশাপাশি চাইলে তুমি চবি রাবির কোশ্চেন ব্যাংকও দেখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে Dhaka University ক্র্যাশ কোর্স। তো এই শেষ সময়ের জন্য তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে আমাদের ক্র্যাশ কোর্স। তুমি যদি অফলাইনে পড়ে থাকো, এগুলো শেষ করে দিচ্ছে, এখন পড়াশোনার মধ্যে থাকার জন্য তোমার একটা কোর্স প্রয়োজন, যেখানে তুমি রেগুলার এক্সাম দিতে পারবা, তারপর পড়াশোনা করতে পারবা, পড়াশোনার মধ্যে থাকতে পারবা, এটা আর কি। তো জিকে আলটিমেট সাজেশন মডেলে যে বইটার কথা বললাম, ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন হবে তোমার জন্য। জাস্ট আমি তোমাকে বলবো, আমাদের যে লিঙ্কটা দেওয়া আছে না, এই লিঙ্কটা ওপেন করে তুমি একটু বই সাজানোটা দেখো, বুঝছো? অন্যান্য বই যে এত হিজিবিজি করে সাজানো না, দেখো প্রথমে অনেক সুন্দর করে দেওয়া আছে, কোনো কাহিনী না যে বঙ্গ থেকে বাংলাদেশ শব্দ উৎপত্তি, যে আমাদের নাম যে বাংলাদেশ হয়েছে, দেশের নাম কিভাবে আসলো, কই থেকে আসলো, বঙ্গ কই থেকে আসলো, ডিটেলস দেওয়া আছে। আমাদের উৎপত্তি কই থেকে, সুন্দর করে প্রতিটা আলোচনা করা আছে। এই যে তাম্রলিপি, তাম্রলিপ্ত, তাম্র শাসন, অনেক ঝামেলার মধ্যে পড়ে যাও না, খুব সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে। অন্তত তুমি দাঁড়াও, আমি তোমাকে বলি, আমাদের কত, হ্যাঁ একশো তিন চার, এখানে যে কনফিউজিং কোশ্চেনটা আছে না, এইটা অন্তত পড়িও, বুঝছো, আমাদের পিডিএফ থেকে বেস্ট একটা, এই পার্টটা বেস্ট ভাই। পুরো বই যদি বই যদি তুমি এইটটি পার্সেন্ট র্যাঙ্কিং দাও না, মানে আট দিলা আর কি দশের মধ্যে, eight out of ten, but এই কনফিউজিং পার্টকে তোমাকে টেন আউট অফ টেন দিতে হবে। এখানে এমন কোনো বিষয় খুব সুন্দর করে আলোচনা করা আছে। তোমরা তো নর্মালি সবাই জানো না যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের সমাধি কই থেকে আনা আছে, পাকিস্তান থেকে আনা আছে। তোমরা কি জানো হামিদুর রহমানেরটা ত্রিপুরা থেকে আনা হয়েছে? এটা তোমরা হয়তো অনেকে জানো না। তারপরে ছিয়াত্তরের মন্বন্তর, পঞ্চাশের মন্বন্তর কাছাকাছি করে দেওয়া আছে। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয়েছে কবে, পাঠ হয়েছে কবে, মুক্তি বাহিনী কবে গঠিত হয়েছে, তারপরে তোমার এগারোটা সেক্টর কবে গঠিত হয়েছে, এগুলো পাশাপাশি। তারপরে তোমার এই যে চট্টগ্রাম থেকে পর্তুগিজ কে বিতাড়িত করছে, শায়েস্তা নাকি তোমার শেরশাহ, কখন শেরশাহ উত্তর হবে, কখন শায়েস্তা খান উত্তর হবে, খুব সুন্দর করে আলোচনা করা আছে। তো আজকে এই পর্যন্তই। এই যে আমাদের এটা এই নাম্বারে বই সংক্রান্ত, আর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার আমি একটু দেখাই দিই। তোমাদের যে কোনো প্রবলেম জাস্ট আমাদের টেলিগ্রাম নাম্বারে নক করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।